Player like Tamim Iqbal, Mahmudullah Riyad, Mushfiq, যদি আপনার এই ধরনের প্লেয়ার থাকে আপনার কিচ্ছু করতে হবে না, they will do all the job for you. আমরা যেখানে গিয়েছি, চিটাগং গিয়েছি, সিলেট গিয়েছি এবং ঢাকাতে তো আমাদের home ground, almost home ground. আপনি দেখেছেন আজকে eighty eighty five percent plus দর্শক ছিল আমাদের। একটা ছয় হলে ইট ওয়াজ অ্যামেজিং হতো এবং আনবিলিভেবল। আমি আমি এটাকে এনজয় করি। It's Fortune Barishal, it's it's make itself a brand. So I am very happy যখন আমি হাত জায়গায় দেখি হাজার হাজার দর্শক আমাদেরকে আমাকে সাপোর্ট করছে। So I am really very happy to see this.
Home টাউনের ট্রফিটা কিভাবে যাচ্ছে এটা একটু মানুষ জানতে চাচ্ছে বেশি।
দুইটা ট্রফি নিয়ে বরিশাল কবে যাচ্ছেন?
আমরা হয়তো বা নয় তারিখে যাব, কিভাবে যাব ইটস আমি আমাদের পেজে হয়তোবা হয়তোবা আজকে রাতেই আমি জানিয়ে দিব।
ভাই, লঞ্চে যাবেন কিনা?
কিন্তু আপনি তো ঘোষণা দিয়েছিলেন লঞ্চে যাবেন।
আর লঞ্চে দেখেন, যেহেতু আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ার রয়েছে নয়জন, আমরা তাদেরকে এতটা সময় এফোর্ড করতে পারবো না, বোর্ড হয়তো বা দিবে না। সো আমরা হয়তো শর্ট টাইমের জন্য তাদেরকে পাবো চার পাঁচ ঘন্টার জন্য। সে চার পাঁচ ঘন্টা কীভাবে তাদের ইউটিলাইজ করা যায় সেটা আমাদের ট্রাই থাকবে।
শুধু কি বরিশাল সদরে নাকি আশপাশ জেলাগুলোতে ঘুরবেন?
না, এটা পারবো না, শুধু বরিশাল সদরে বেলস পার্কে করবো ইনশাল্লাহ, একটুকের মধ্যে সে সীমাবদ্ধ রাখবো।
বোনাসের একটু ঘোষণা দিয়ে দেন।
আর বোনাস ঘোষণা এটা আমাদের ইন্টারনাল বিষয়, এটা পাবলিকলি যাওয়া যায় না। So will do that.
Mizan ভাই, আপনাদের এত মানে এত স্টার নিয়ে একটা টিম ব্যাক টু ব্যাক দুবারই আপনি দেখালেন, আসলে এত স্টারকে নিয়ে টিম গড়া সহজ না কঠিন?
It's very easy game if if you have a player like Tamim Iqbal, Mahmudullah Riyad, Mushfiq. যদি আপনার এই ধরনের প্লেয়ার থাকে আপনার কিচ্ছু করতে হবে না, they will do all the job for you. So এটাই হ্যাপেন হয়েছে গত দু বছর ধরে। আমি কিন্তু আমার কিছুই করতে হয় না। I today আপনারা যদি বিশ্বাস করেন আর না করেন, আমি কিন্তু মানে ছয়টা পঁচিশেও জানি না যে আমার ইলেভেন কি। ছয়টা ছাব্বিশে এসে আমাকে সাব্বির ভাই একটা হোয়াটসঅ্যাপ পাঠাচ্ছে, this is eleven. So I am little bit surprised that Jimmy Neesham is not there. So যখন দেখলাম যে ওকে খুলনার ইয়েটা কি, দেখলাম যে ওরা লেফটি আছে অনেকগুলো বেশি। So I thought okay they decide quite right way. So that the reason আমাকে এত চিন্তা করতে হয় না।
জিমি নিশামকে সবাই দেখতে চেয়েছিল, বাট উইনিং কম্বিনেশন ধরে রাখা এটা কতটা সাহসী সিদ্ধান্ত ছিল ক্যাপ্টেনের?
তারা এটা অত্যন্ত সাহসী সাহসী সিদ্ধান্ত। দেখেন আমার আমার কিন্তু জেমি নিশামের মতো প্লেয়ার বসিয়ে রেখে আমরা উইনিং কম্বিনেশন ধরে রেখে ধরে রেখে রেখেই কিন্তু আমরা খেলেছি এবং যার জন্যই আমরা আজকে কিন্তু কামিয়াব হয়েছি, একেবারে সত্য ইয়া ভাষায় বললাম। So I am very happy and আমি আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন, নেক্সট ইয়ারের জন্য আমরা ভালো দল গঠন করতে পারি।
রিশাদ অনেক বড় একটা রোল প্লে করেছে শেষ মুহূর্তে, রিশাদকে স্পেশাল কোনো thanks দিবেন কিনা?
Rishad is fantastic player and বাংলাদেশের জন্য একটা সম্পদ হয়ে দাঁড়াবে ইন the near future যদি আমরা তাদেরকে একটু পলিশ করতে পারি। And thanks Rishad that he played fantastic innings in the end of the ইনিংসে তাকে দরকার ছিল, যেটা যেটা দরকার ছিল সেটাই করেছে।
নিশামকে সবাই দেখতে চেয়েছিল, বাট উইনিং কম্বিনেশন ধরে রাখা এটা কতটা সাহসী সিদ্ধান্ত ছিল?